আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি একটি ভাইরাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। এটি হচ্ছে মাল্টা মাখা। এখানে একটি মাল্টা নিয়ে নেব, আপনারা আপনাদের ইচ্ছে মতো নিয়ে নেবেন। তারপর এটাকে কাটতে হবে। ভিডিওতে আমার বোন যেভাবে কাটতেছে এভাবে যে যার মতো আর কি কাটতে পারে। এভাবে মালটা কেটে নিব যাতে করে ওই খোসাগুলো আর কি না থাকে। তারপর একটু ধনিয়া পাতা, একটি মরিচ প্রয়োজন অনুযায়ী আর কি, একটু সামান্য লবণ এবং সামান্য একটি চিনি নিয়ে নিব। তারপর মালটাগুলো কুচি কুচি করে কাটতে হবে। দেখতে পাচ্ছেন সবাই, আমার বোন একে একে করে সবগুলো উপকরণ কেটে নিবে। আপনাদের প্রয়োজন অনুযায়ী সবগুলো উপকরণ, মালটাও বেশি নিতে পারেন, মরিচ যে ঝাল পছন্দ করে সে একটু মরিচ বাড়িয়ে নিবে, এবং ধনিয়া পাতা বা মিষ্টি খেতে যে পছন্দ করে সে একটু চিনি বাড়িয়ে বাড়িয়ে নিতে হবে। আর মালটা তো এমনিতেই মিষ্টি ছিল, তো টক থাকলে আর কি বেশি ভালো লাগতো, যারা আর কি টক খেতে ভালোবাসেন। তো এভাবেই আর কি একে একে করে সব কিছু আর কি কেটে নিয়ে তারপর মিক্সড করে নিব আর কি। মালটাতে তো সবাই জানেন যে ভিটামিন সি আছে, যেটি আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তা যদি আবার এভাবে মাখিয়ে খাওয়া হয় তাহলে তো কোনো কথাই নেই। অনেকেই আছে যারা শুধু মালটা খেতে চায় না, তাদের কাছে বোরিং লাগে, তারা এভাবে মাখিয়ে খেতে আর কি দেখতে পারেন। আশা করি সবার ভালো লাগবে এভাবে খেলে। তখন দেখা যায় মালটা খাওয়ারই সবার ক্রেভিংস উঠে যাবে যে আবারও খাই আবারও খাই। তো আপনারা সবাই বাসায় ট্রাই করতে পারেন এভাবে। খুব অল্প উপকরণ দিয়েই আপনি ঘরে বসে বানিয়ে নিতে পারবেন মাল্টা মাখা। এটি আসলে দেখতে যেমন ইয়ামি, খেতেও তেমন অনেক মজা ছিল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এটি এভাবে খাওয়ার। তো আরও আমি আসলে অনেক স্বাভাবিকভাবেই আর কি মাখিয়েছিলাম। আপনাদের মজা আপনাদের টেস্ট অনুযায়ী, এক একজনের টেস্ট তো এক এক রকম, তো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মাখিয়ে খেতে পারেন, কিন্তু অবশ্যই খাবেন। আশা করি সবার ভালো লাগবে। আজকের রেসিপিটি ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।